আজ 14 জানুয়ারি 2025 রোজ মঙ্গলবার চলে আসলাম আপনাদের কাঁচা বাজার পরিস্থিতি জানিয়ে দেওয়ার জন্য। চলুন আমরা দেখে নেব আজকের বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে, কোনটা বেড়েছে কোনটা কমেছে। চলুন আর দেরি না করে আজকে বাজারে দোকানদারের সাথে কথা বলে জানিয়ে দেব আপনাদের আজকের বাজার দর। আসসালামু আলাইকুম। এই ভাইয়ের কাছে কিন্তু আজকে আমরা বাজার দরটি জেনে নেব। ভাই, চকচকে বেগুন দেখতে পাচ্ছি, এগুলো কত করে বিক্রয় করছেন?
25 টাকা কেজি।
25 টাকা করে কেজি বিক্রয় করছেন। আর এই যে লম্বা লম্বা এই সিমগুলো, এগুলো কত করে বিক্রয় করছেন? 30 টাকা করে কেজি বিক্রয় করছেন। ভাইয়ের কাছে যে টমেটো রয়েছে, এগুলো কত করে বিক্রয় করছেন ভাই?
এগুলো 25 টাকা কেজি।
এগুলো 25 টাকা করে কেজি বিক্রয় করছেন। আর আজকে কাঁচামরিচের দাম কেমন যাচ্ছে ভাই?
কাঁচামরিচের দাম 60 টাকা কেজি।
60 টাকা করে কেজি বিক্রয় করছেন আপনারা, খুচরা দামে এগুলো বিক্রয় করছেন ওনারা 60 টাকা করে কেজি। এগুলো তো মুড়ি কাটা পেঁয়াজ তাই না ভাই? এগুলো দেশি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রয় করছেন?
50 টাকা কেজি।
50 টাকা করে কেজি বিক্রয় করছেন। আজকে আলুর দর কেমন যাচ্ছে ভাই?
35 টাকা কেজি।
35 টাকা করে কেজি যাচ্ছে। আজকে একটু কম নাকি আলুর দাম গত বাজারে চেয়ে আজকে আবারও কম। 35 টাকা করে বিক্রয় করছেন ওনারা। দেখেন অনেক সুন্দর সুন্দর আলু কিন্তু এগুলো। আরও দেখি চলুন কি কি বাজার ওনার কাছে রয়েছে। ভাই, এই যে পেঁয়াজের কালিগুলো কত করে বিক্রয় করছেন?
15 টাকা কেজি।
15 টাকা করে কেজি, মাত্র মাত্র 15 টাকা করে কেজি বিক্রয় করছেন উনি। চলুন দেখি আরও কি কি সবজি ওনার কাছে রয়েছে, দেখে আসি। ভাই, এই টমেটোগুলো তো দেখছি যে ওইটা হচ্ছে আলাদা, এগুলো কত করে বিক্রয় করছেন? এগুলো 40 টাকা করে কেজি বিক্রি করছে। এগুলো একটু ভালো টমেটো না? এগুলো ভালো, এগুলো 40 টাকা করে বিক্রয় করছেন ওনারা। এই যে সেই ফুলকপি, এখন ফুলকপির বাজার দর কেমন ভাই?
10 টাকা কেজি, কেজিতে চিনি যাবে।
এখন আবার কেজিতে চলে এসেছে, 10 টাকা করে কেজি বিক্রয় করছেন ওনারা। কিছুটা দাম বেড়েছে না? 10 টাকা করে কেজি এখন বিক্রয় করছেন ওনারা। হ্যাঁ, ভাইয়ের কাছে এই যে এগুলো ছোলার শাক না, এগুলো কত করে বিক্রয় করছেন কেজি?
50 টাকা কেজি।
50 টাকা করে কেজি, একটু কম আছে না? ছোলার শাকের কেজি 50 টাকা করে বিক্রয় করছেন ওনারা। আর এই যে পুঁই শাকের মেসি রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন?
40 টাকা কেজি।
40 টাকা করে কেজি বিক্রি করছেন। আজকে রসুনের দর কত ভাই?
রসুনের দর 220 টাকা কেজি।
220 টাকা, এটা তেমনই আছে, 220 টাকা করে রয়েছে, 220 টাকা কেজি। আর এই যে শুকনা মরিচগুলো, এগুলো কত করে বিক্রয় করছেন?
শুকনো মরিচ আমরা খুচরা বিক্রি করি 400 টাকা কেজি।
400 টাকা কেজি খুচরা বিক্রয় করছেন। আচ্ছা, এই ছিল, ধন্যবাদ ভাই। এই ছিল ভাইয়ের কাছে মোটামুটি সব ধরনের সবজি। আরও যদি কোনো সবজি বাদ যেয়ে থাকে আপনাদের অবশ্যই দেখিয়ে দিব। তো চলুন দেখি এই ভাইয়ের কাছে কাঁচা কলা রয়েছে। ভাই, কাঁচা কলাগুলো কত করে বিক্রয় করছেন?
এগুলো 20 টাকা কেজি।
20 টাকা কেজি মাত্র। আর এই যে এত বড় বড় পাতাকপি রয়েছে, এগুলো কত করে বিক্রয় করছেন?
এগুলো এক পিস 20
এক পিস 20 টাকা। দেখেন এখানে তো প্রায় 2.5 কেজি 3 কেজি ওজন না ভাই? 2.5 কেজি 3 কেজি ওজন আছে, মাত্র 20 টাকা করে পিস বিক্রয় করছেন। আর এই যে আপনার কাছে মেটে আলু রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন?
এটা 50 টাকা কেজি।
50 টাকা কেজি। আর আপনার এই যে মিষ্টি কুমড়া রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন?
মিষ্টি কুমড়ো 30 টাকা কেজি।
30 টাকা কেজি। আর এই যে ধনে পাতা রয়েছে, এগুলো কত করে?
ধনিয়া পাতা 1 কেজি 40 টাকা।
1 কেজি 40 টাকা বিক্রি করছেন। যে ভাইয়ের কাছে মূলা রয়েছে, ভাই মূলাগুলো কত করে বিক্রয় করছেন?
10 টাকা কেজি।
10 টাকা কেজি মাত্র। আর এই যে আপনার কাছে কচুর লতি রয়েছে, আর এগুলো কত করে বিক্রয় করছেন?
30 টাকা কেজি।
30 টাকা করে কেজি বিক্রি করছেন। আপনার কাছে বেশ সুন্দর সুন্দর লাউ রয়েছে, এগুলো কত করে পিস বিক্রি করছেন?
30 টাকা পিস।
30 টাকা পিস মাত্র। আর এই যে আপনার শসা রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন?
30 টাকা কেজি।
30 টাকা করে কেজি। সব কিছু সস্তা, তাই না ভাই? আপনার তো গাজরও রয়েছে, দেখছি গাজরগুলো কত করে বিক্রি করছেন?
30 টাকা কেজি।
30 টাকা করে কেজি বিক্রি করছেন। ধন্যবাদ ভাই। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।